হাই এভরিওয়ান, আজকে আমি সরপুঁটি দিয়ে আলু রান্নার রেসিপি করব। এখন আমি এই আলু রান্নার রেসিপিটা দেখাচ্ছি। প্রথমে নিয়ে নেব এরকম আলু কেটে নিয়েছি, এগুলোকে ধুয়ে পানি দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করছি। আর এদিকে আমি মাছগুলোকে ভেজে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মেখে নেব। মাখানো হয়ে আসলে এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভাজতে দেব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে দেব। একে একে মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে আসলে এগুলোকে আমি উল্টে দেব। আর একটু মাছগুলো উল্টে আমি একটু একটু মেথি দিয়ে আসলাম। আর এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এবার আমি একটু লাল লাল করে ভেজে নেব। একটু লাল লাল হয়ে আসলে এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা। এগুলোকে একটু ভেজে নেব। একটু ভাজার পর এবার আমি এক চামচ হলুদ বাটা, এক চামচ দেড় চামচ আমি মরিচ গুঁড়ো দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম মশলাটা একটু ভালোভাবে কষানো কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দেব। এখন এই আলুগুলোকে আমি এই তেলের মধ্যে ভালোভাবে শুকনো শুকনো করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন আমি এগুলোর মধ্যে মাছগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দিয়ে এখন আমি দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে রাখবো। দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে জাল করে নিয়েছি। এখন আমি এগুলোর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। আমার রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। ফাইনালি আমার এই রান্নার লুক হয়েছে। তো এই রান্নাটা খুবই মজাদার, আপনারা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।